Hello বন্ধুরা, আমি চলে এসেছি সেই Extreme Hair Growth Solution নিয়ে। এই যে দেখতে পাচ্ছ, কালকে আমি ইউজ করেছিলাম, অনেকটা ছিল, এখন এইটুকু আছে। এটা লাগানোর একটা প্রসেস আছে, সেটা আজকে তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে, এইভাবে সেকশন করবে, এই স্প্রেটা এইভাবে স্প্রে করবে, প্রত্যেকটা এরকম সেকশন ভাগ করবে, করে স্প্রে করবে, দেন ম্যাসাজ করবে। ম্যাসাজ হয়ে যাওয়ার পর পুরো চুলে লাগাবে, চুলটা পুরো ভিজে যাবে, যেরকম স্নান করে উঠি সেরকম পুরো ভিজে যাবে। এই হেয়ার সিরামটা সারা রাত চুলে রেখে দেবে। চুলটা একটু টাইট হয়ে যাবে, একটু রাফনেস লাগবে, শুকিয়ে যাওয়ার পর সলিউশনটা সফট মনে হবে না চুলটা, কিন্তু ভয় পাবে না। ব্যাস, পরের দিন সকালবেলা উঠে শ্যাম্পু দিয়ে স্নান করে নেবে উইথ কন্ডিশনার। দেখবে চুল আবার ফুরফুরে এরকম খুব সুন্দর সফট সিল্ক অ্যান্ড শাইন হয়ে যাবে আপনার চুল। এই হেয়ার সলিউশনটা সপ্তাহে দুই থেকে তিন দিন অবশ্যই লাগাবেন। হেয়ার সলিউশনটা তিন থেকে ছ মাস লাগাতে হবে এবং দেখতে পাবেন এইসব জায়গায় ছোট ছোট আমার বেবি হেয়ার বেরিয়েছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট বেবি হেয়ার বেরিয়েছে এখান থেকে। আমি তো এই হেয়ার সিরামটা প্রত্যেক দিন লাগাই, তিন থেকে ছ মাস আমি এই সিরামটা লাগাবো। এটা শেষ হয়ে গেলে আমি আবার আরেকটা বানাবো, আর বানানোর প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, এই হলো হেয়ার সলিউশনের স্টোরি, তা আপনাদের সাথে শেয়ার করা ছিল, করলাম। তো বন্ধুরা, কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো, আর জানাবেন অবশ্যই যে আপনি সলিউশনটা তৈরি করেছেন কিনা আর কেমন লাগলো সলিউশনটা ইউজ করে। এই ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।